ইসলামিক ন্যায় বিচার কাকে বলে? খুবই সুন্দর ও মনোমুগ্ধকর একটি ঘটনা। বসরা শহরের এক গৃহস্থের দুই পুত্র ছিল। বড়জনের নাম হাতেম ও ছোট জনের নাম কাজেম। একবার ব্যবসায় তারা কিছু বাড়তি অর্থ লাভ করল এবং মনে করল বিদেশে সফরে যাবে। দিন তারিখ দেখিয়ে তারা দুই ভাই একসাথে বেরিয়ে পড়ল। 3 দিন সফরের পর তারা এক মুসাফির খানায় আশ্রয় নিল। সেখানে রাত কাটিয়ে পরদিন সকালে আবার যাত্রা শুরু করল। কিছুদূর যেতেই তারা নদীতে একটি পুটলি ভেসে যেতে দেখে উপরে তুলল। খুলে দেখে তারা অবাক হয়ে গেল। পুটলিতে 1000 সোনার মোহর ও দুটি হীরকখণ্ড পেয়ে তারা আল্লাহর প্রশংসা করল। স্বর্ণমুদ্রা ও হীরকখণ্ড নিজেরা সমান ভাগে ভাগ করে নিল। এরপর আবার চলতে শুরু করল, কিন্তু সঙ্গে এত অর্থ ও মূল্যবান হীরক নিয়ে চলা তারা নিরাপদ মনে করল না। তাই দুজনে পরামর্শ করে সিদ্ধান্ত নিল যে ছোট ভাই এগুলোকে নিয়ে বাড়ি ফিরে যাবে আর বড় ভাই কেসরা নগরে যাবে। হাতেম বলল, এগুলো নিয়ে তুমি বাড়ি গিয়ে তোমার ভাবির হাতে দেবে। ছোট ভাই কাজেম বাড়ি গিয়ে ভাইয়ের দেওয়া স্বর্ণমুদ্রাগুলি ভাবির কাছে দিল, কিন্তু হীরের খণ্ড না দিয়ে নিজের কাছে রেখে দিল। এ সম্পর্কে হাতেমের স্ত্রী কিছুই জানতে পারল না। এদিকে বড় ভাই হাতেম নানা দেশ ঘুরে ব্যবসা বাণিজ্য করে টাকা পয়সা ও মালামাল নিয়ে 3 বছর পর দেশে ফিরে এলো। কয়েকদিন পর সে স্ত্রীকে সোনার মোহর ও হীরের খণ্ড সম্পর্কে জিজ্ঞেস করে জানতে পারল যে কাজেম হীরের খণ্ড দেয়নি। তখন হাতেম কাজেমকে জিজ্ঞেস করল, হিরে কোথায়? তা তুমি তোমার ভাবির হাতে দেওনি কেন? কাজেম কসম করে বলল, ভাই, আপনার স্ত্রী মিথ্যা বলেছে। কাজেমের কথা বিশ্বাস করে হাতেম তার স্ত্রীকে তিরস্কার করল। হাতেমের স্ত্রী গালাগাল শুনে অপমানিত হয়ে স্বামীকে না জানিয়ে উক্ত শহরের কাজীর কাছে গেল এবং আনুপূর্বিক ঘটনা বর্ণনা করে সুবিচার প্রার্থনা করল। কাজী হাতেম ও কাজেমকে ডেকে আনলেন এবং তাদের কাছে ঘটনার বিবরণ জানতে চেয়ে সত্য কথা বলার জন্য অনুরোধ করলেন। কাজী সাহেব কাজেমকে জিজ্ঞেস করলেন, তুমি যখন হীরের খণ্ড হাতেমের স্ত্রী অর্থাৎ তোমার ভাবির হাতে দিয়েছিলে তখন কোনো সাক্ষী ছিল কি? সে বলল, হ্যাঁ, দুইজন সাক্ষী ছিল। কাজী সাক্ষীদেরকে আদালতে হাজির করার হুকুম দিলেন। কাজেম গিয়ে দুজন লোককে কিছু অর্থ দিয়ে বলল, ভাই, তোমরা আমার সঙ্গে এসো, কাজীর দরবারে তোমরা সাক্ষী দেবে যে 3 বছর পূর্বে অমুক দিন তোমাদের উপস্থিতিতে আমি আমার বড় ভাইয়ের স্ত্রীকে 500 সোনার মোহর ও হীরের খণ্ড দিয়েছিলাম। অর্থের বিনিময়ে সেই দুই সাক্ষী কাজীর কাছে মিথ্যা সাক্ষী দিল।
কাজী সাক্ষীর পরিপ্রেক্ষিতে রায় দিলেন যে হাতেমের স্ত্রীর কাছে হিরে রয়েছে। হাতেমকে হুকুম দিলেন তার স্ত্রীর কাছ থেকে তা উদ্ধার করতে। এমতো অবস্থায় হাতেমের স্ত্রী নিরুপায় হয়ে বাদশার দরবারে গিয়ে কান্নাকাটি করে বিস্তারিত ঘটনা জানিয়ে সুবিচার চাইল। বাদশাহ বললেন, তুমি কাজীর কাছে গেলে না কেন? সে বলল, হুজুর গিয়েছিলাম, কিন্তু সুবিচার পাইনি। এখন আপনার কাছেও যদি সুবিচার না মেলে, স্বামীর ঘরে থাকা আমার জন্য বড় কষ্টের হয়ে যাবে। বাদশাহ হাতেম, কাজেম ও সাক্ষীদ্বয়কে দরবারে ডাকলেন এবং তাদের কাছে সবকিছু বিস্তারিত শুনলেন। কাজেম ও তার সাক্ষীরা আগের মতোই সাক্ষী দিল। বাদশাহ হাতেম, কাজেম দুইজন সাক্ষী ও হাতেমের স্ত্রীকে জেল হাজতে ঢোকালেন। তাদের প্রত্যেককে আলাদা আলাদা সেল বা কক্ষে রাখার ব্যবস্থা করলেন আর প্রত্যেককে কিছু মোম দিয়ে হুকুম দিলেন, হীরের খণ্ডের আকৃতি তৈরি করো, তাহলে ছেড়ে দেওয়া হবে। হাতেম ও কাজেম দুই ভাই মোম দ্বারা অভিন্ন আকৃতির হীরক তৈরি করল, আর সাক্ষীদ্বয়ের হীরের আকৃতি হল ভিন্ন ভিন্ন। এদিকে হাতেমের স্ত্রী কিছুই তৈরি করতে পারল না। বাদশাহ সবাইকে দরবারে ডেকে মোম নির্মিত হীরের আকৃতি উপস্থিত করার নির্দেশ দিলেন। দুই ভাই ও সাক্ষীদ্বয়ের তৈরিকৃত হীরের আকৃতি বাদশার সম্মুখে পেশ করা হলো। দরবারের সকলেই দেখল যে দুই ভাইয়ের হীরের আকৃতি এক, কিন্তু সাক্ষীদের হীরের আকৃতি ভিন্ন ভিন্ন। তখন বাদশাহ ও দরবারের সকলেই বুঝতে পারলেন যে সাক্ষীরা মিথ্যা সাক্ষী দিয়েছে, তারা হিরে আদেও দেখিনি, তাই তাদের তৈরি হীরের আকৃতিতে কোনো মিল নেই। তখন বাদশাহ বললেন, হাতেমের স্ত্রী তৈরিকৃত হীরের আকৃতি কোথায়? হাতেমের স্ত্রী ভয়ে কাঁপতে কাঁপতে বলল, হুজুর, আমি তো হিরে কখনো দেখিনি, আমি কিভাবে হীরের আকৃতি তৈরি করব। তাই আমি কিছুই তৈরি করতে পারিনি। বাদশাহ এবং দরবারে উপস্থিত সকলেই বুঝলেন যে ছোট ভাই কাজেম হীরের খণ্ড রেখে দিয়েছে এবং অর্থের বিনিময়ে দুইজন মিথ্যা সাক্ষীও হাজির করেছে। বাদশার বিচারে কাজেম ধরা পড়ে গেল। তাই কাজেম হীরের খণ্ড দরবারে হাজির করল এবং দুই হাতে দুই কান ধরে কসম করল যে আর কোনোদিন মিথ্যা কথা বলবো না, আমার অন্যায় হয়েছে, আমাকে ক্ষমা করুন। বাদশাহ তাকে মাফ করে দিলেন। বাদশাহ দুই ভাইকে দুখণ্ড হিরে দিয়ে বিদায় দিলেন আর হাতেমের স্ত্রীকে তার সততা ও সাহসের জন্য পুরস্কৃত করলেন আর সাক্ষীদ্বয়কে মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য যথাযোগ্য শাস্তি দিয়ে কয়েদখানায় পাঠিয়ে দিলেন। অতঃপর কাজীকে ডেকে বাদশাহ বললেন, আপনি সব দিক জেনে শুনে বুদ্ধি বিবেচনা করে বিচার করলেন না কেন?
সত্য ঘটনা না জেনেই সেই মহিলার কাছ থেকে হীরের খণ্ড আদায় করতে বললেন। এরূপ রায় দেওয়া আপনার উচিত হয়নি।